আজকে সকালে আমার ওয়াইফ বাজারে যাবে, তো ওয়াইফ প্রেগনেন্ট, যার জন্য আমি বললাম যে তুমি বাজারে যাইও না, আচ্ছা আমি কিনতে গেলাম। আমি গেছি নারায়ণগঞ্জ ক্লাবে, নারায়ণগঞ্জ ক্লাবের প্রেসিডেন্টের সাথে দেখা করতে। ওই মুহূর্তে কিছু ক্যাটার আমারে পিস্তল দিয়ে ঠেক দিল। ঠেক দিয়া বলল যে শামীম ভাই তোর লগে দেখা করব। আমি বললাম যে welcome, শামীম ভাই যদি আমার লগে দেখা করে আমি তো আছি, আমি নারায়ণগঞ্জের ছেলে, অসুবিধাটা কোথায়? কয় না তোমার থাকতে হবে। ওই দুজন আমার পিস্তল দিয়ে ঠেক দিয়ে রয়েছে, দুইটা রিভার বল, একটা হলো 7.65 আর একটা হলো লং 38। দুই পিস্তল দিয়ে আমার ঠেক দিল। ঠেক দেওয়ার পর আমি ওদের জিজ্ঞেস করলাম যে তোমরা আমার কেন ঠেক দিলা? ওরা বললো তোর শামীম ওসমান দাঁড়াইতে বলছে। আমি বললাম welcome, তাকে আসতে বলো, অসুবিধা গেছে, আমি তার লগে কথা বলবো। তো আমি ওই মুহূর্তে ওই ছেলেরা কথা বলতেছে, কিছুক্ষণ পরে দেখি শামীম ভাই শুধু লুঙ্গি পরা পাগলের মতন দৌড়ায় আমার দিকে আইতাছে। আমি বললাম ভাই সালাম আলাইকুম, কইতে কইতে সে আমার বুকের মধ্যে লাথি, তার হাতের পিস্তলটা আমার মুখের মধ্যে ঠেক দিয়া দিল। তখন আমি বললাম যে ভাই আমার অপরাধটা কি? আপনি যে আমার মারতেছেন আমি কি অপরাধ করলাম? আমার মারেন কেন? আমি তো আপনার লোক, বাংলাদেশ আওয়ামী লীগের লোক, তা আমারে আপনি এই ভুল বুঝতেছেন কেন? সে তখন আমার পিস্তল ঠেকায় বলল তুই আজকে নারায়ণগঞ্জে বাইরে যেতে পারবি না। আমার এটুকুই বাক্য, আমি দেশের ফ্ল্যাগ নিয়ে বিদেশের মাটিতে আমার জীবনের ফুটবল সম্পদের পাও হারাইছি। আমিও তো একটা মুক্তিযোদ্ধা, দেশের জন্য আমার রক্ত ঝরাইছি। আমার জীবনে আমি আমেরিকা গেছি, আমেরিকাতে লেবারের কাম করে আমি এত টাকার মালিক হয়েছি। আজকে শামীম ওসমান কেন আমার মুখে পিস্তল ঠেকাবে? আমার কি অপরাধ? আমার কি অপরাধ? আমি বিচার চাই, আমার বিচার আল্লাহ করবে, আমি কেউ বিচার চাই না বাংলাদেশে। আমার বুকের ফ্ল্যাগ আমি নিজেই ফেলে দিলাম, বাংলাদেশের ফ্ল্যাগ আমার বুকে বানাবে না আর। আমি একজন মুক্তিযোদ্ধা, এটা কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ? শামীম ওসমান এমপি যে আমার বুকে ট্যাগ দিবে, আমি পুরো জাতির কাছে বিচার চাই। বাংলার ঘরে ঘরে আমার কথাগুলি শুনবো, প্রতিটা ঘরে আমি তাদের বিচার চাই। আমার অপরাধ কি?
এটুকুই আমার কথা। যারা আমার কথা শুনবেন তারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি বাঁচতে চাই।
কি কারণে আপনার হামলা চালায়?
আমি বলতে পারবো না, সে বলতে পারবে, সে মারছে সে বলতে পারবে, আমি বলতে পারবো না। আমি এটুকুই বলবো যে আমি তার শিক্ষা ছাত্র, সে আমার রাজনীতি গুরু। আমার অপরাধ কি? কেন সে মারলো? আমি বিচার চাই, আমি বিচার চাই শেখ হাসিনার কাছে, আমি বিচার চাই খালেদা জিয়ার কাছে, আমি বিচার চাই 0 কোটি মানুষের কাছে। আমার চোখের পানির বিচার তারা করবে। আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমার বেঁচে রাখে, আমার বিচার চাই আমি।